আসন সমঝোতা নিয়ে ডেডলাইন তৃণমূলের একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে শেষ করতে হবে আসন সমঝোতার বিষয়। তৃণমূল নেতৃত্বের বৈঠকে এমনটাই সিদ্ধান্ত। সূত্র মারফত যে খবর সামনে আসছে তাতে আসন সমঝোতা নিয়ে বা ডেডলাইন তৃণমূলের চলতি বছরে অর্থাৎ শেষ দিন পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছে। এর মধ্যেই আসন সমঝোতার বিষয়টি সেরে ফেলতে হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যেই শেষ করতে হবে আসন সমঝোতার বিষয়, এমনটাই খবর তৃণমূল সূত্রে। এবং যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মল্লিকার্জুন খার্গের নামই প্রস্তাব করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে সমর্থন করেছেন আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বিরোধী জোট লড়াইকে মসৃণ করতে দু হাজার চব্বিশের সাধারণ নির্বাচন যাদের পাখির চোখ, সেখানে দাঁড়িয়ে আসন সমঝোতা সেটাও চটজলদি সেরে ফেলতে হবে। তৃণমূলের তরফ থেকে দেওয়া হলো সেই ডেডলাইনও একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ এই চলতি বছরের শেষ দিন পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছে। এর মধ্যে শেষ করে ফেলতে হবে আসন সমঝোতার বিষয়টি। তৃণমূল নেতৃত্বের বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত, সূত্র তেমনটাই বলছে। সূত্র মারফত যা খবর তাতে তৃণমূল নেতৃত্বের বৈঠকে যে সিদ্ধান্ত তাতে আসন সমঝোতা যত দ্রুত সম্ভব সেরে ফেলতে হবে। আসন সমঝোতা নিয়ে বা ডেডলাইন তৃণমূলের একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, তার মধ্যেই শেষ করতে হবে আসন সমঝোতার বিষয়। আজ জোট বৈঠক এবং সেই জোট বৈঠক নিয়ে অনেক জল্পনা ছিল ঠিকই। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছে টেলিফোন লাইনে। সৌম্যদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। তৃণমূলের তরফ থেকে আসন সমঝোতা নিয়ে ডেডলাইন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যেই আসন সমঝোতার বিষয়টি সেরে ফেলতে হবে, কি বলবেন?
সে উনি কি বলেছেন না বলেছেন আমরা কি করে বলবো বলুন, আমরা তো মিটিং এ কেউ ছিলাম না, তবে বলতেই পারেন, তাতে কি মূল্য আছে? ডেডলাইন কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, সেটা উনি বলতে পারবেন। এখন পশ্চিমবঙ্গে তো অ্যাকচুয়ালি মানুষের উপরে যে ডেডলাইন চলছে, সারা বিরোধীদের অবস্থা আজকে শোচনীয়। পশ্চিমবঙ্গে গণতন্ত্রহীনতা, শূন্য গণতন্ত্র, মানুষকে খুন, জখম, লুটপাট। কুলপিতে একটা ছেলে খুন হয়ে গেল, তার বাবা সাতবার পঞ্চায়েত অফিসে গিয়ে ডেথ সার্টিফিকেট পাচ্ছে না, প্রকাশ্য দিবালোকে খুনিরা ঘুরে বেড়াচ্ছে। সে দলের নেত্রী গিয়ে কাকে ডেডলাইন দিচ্ছেন না ডেডলাইন দিচ্ছেন আমরা বলতে পারবো না।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা। সৌম্য আইচ কংগ্রেস মুখপাত্র, কথা বলছিলাম তার সঙ্গে যে ডেডলাইন তৃণমূলের তরফ থেকে দেওয়া হয়েছে যেমনটা আমরা জানতে পারছি। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার রয়েছেন টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আজ জোট বৈঠক ছিল বিরোধীদের এবং সেখানে নাকি তৃণমূলের তরফ থেকে আসন সমঝোতা নিয়ে ডেডলাইন দেওয়া হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, এ বাঁদরের পিঠে ভাগের মতো অবস্থা হবে। শেষে কারো ভাগ্য পড়বে, কারো পড়বে না, এবং শেষে নিজেদের মধ্যে গন্ডগোল হবে। এ জোট কখনোই হবে না, অসম্ভব। কারণ কেরল সঙ্গে সিপিএম এর লড়াই, কোথাও কংগ্রেসের সঙ্গে আঞ্চলিক দলের লড়াই। তাই এই যে লড়াই রয়েছে, এটা চুরি থেকে বাঁচার জন্য আত্মরক্ষার লড়াইয়ের কারণে যখন সিট নিয়ে ভাগাভাগি হবে তখন এদের গন্ডগোল আরো তীব্র থেকে তীব্রতর হবে, জোট ভেঙে যাবে। কোনো মতেই এ জোট সম্ভব নয়। এরা জোট নয়, আসলে ঘোট, চুরি থেকে বাঁচার একটা ঘোট। কিন্তু জনতার কাছে এ জোটের চরিত্র প্রকাশ পেয়ে গেছে, তাই জনতাও সাসপেন্ড করেছে। এদের যারা সাংসদ আছে তারাও পার্লামেন্ট থেকে এখন সাসপেন্ড করেছে। আগামী দিন চব্বিশের যে লোকসভা, তাতে জনতা একদম সাসপেন্ড করে এদের নিশ্চিহ্ন করে দেবে।
হুম বেশ, অনেক ধন্যবাদ জানাবো জগন্নাথ বাবু আপনাকে।
শুধু সময়ের অপেক্ষা।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কথা বলছিলাম তার সঙ্গে।